দখলদার, এটা যেন এখন বেশি সহজ হয়ে গিয়েছে, জোর যার মুল্লুক তার। আজকের সিনেমাটিতে স্পেন ফিলিপিন্স দখল করতে গিয়েছিল, আর সেখানে ফিলিপিন্সই উল্টা স্পেনের সেনাদেরকে আটকে রাখে। এখন কথা হলো, এই শক্তিশালী স্পেন কি তাদের আটকে থাকা সেনাদেরকে বাঁচাতে পারবে? চলো দেখে আসি আজকের অসাধারণ এক সত্য কাহিনীর উপর নির্মিত movie Our Last Man in the Philippines. সময়টা আঠারোশো অষ্টানব্বই। এটা ছিল সে সময় যেই সময় সব সময়ের জন্য স্পেন ফিলিপিন্সের ওপর রাজত্ব করতে চাইত। ঘন জঙ্গলের মধ্যে আমরা একটি গোষ্ঠীকে দেখতে পাই যার নাম তাগালাগ। এরা ফিলিপিন্সের নাগরিক। তবে এই গোষ্ঠী জঙ্গলের মধ্যে যে জায়গাটিতে বসবাস করে সেই জায়গাটি স্পেন বারবার দখল করতে চায়। তাই আত্মরক্ষার জন্য এই তাগালাগ জাতি তাদের হাতে অস্ত্র তুলে নেয়। তো একদিন রাতে এই তাগালাগ বাহিনী তাদের গোষ্ঠীর সকলে মিলে স্পেনের সেনাদের ওপর আক্রমণ করে বসে। আর রাতের বেলায় যেহেতু সেনারা ঘুমিয়েছিল, তাই খুব সহজে তাগালাগ বাহিনী তাদেরকে দমন করতে সফল হয়। তাগালাগ বাহিনী একের পর এক সেনা সদস্যকে নৃশংসভাবে হত্যা করতে থাকে। এটা দেখে দুজন সেনা ভয়ে তারা নিজেরাই নিজেদেরকে গুলি করে মেরে ফেলে। এই যুদ্ধে তাগালাগরা জিতে যায় এবং স্পেনের পঞ্চাশ সেনাদের মধ্যে সেই যুদ্ধে মাত্র তেরো জন বেঁচে ছিল, আর তারা তাগালাগদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এই ঘটনায় স্পেনের ম্যানিলা শহর থেকে আরও পঞ্চাশ জনের আরেকটি সেনা দল তাগালগদের কাছে আটকে থাকা সেই সেনাদেরকে উদ্ধারের জন্য পাঠানো হয়। এই দলের ক্যাপ্টেনের নাম হলো লাস মোরেনাস আর লেফটেন্যান্ট হলেন মার্টিন সেরেজো। এখানে আমরা আরও একজনকে দেখতে পাই যার নাম কার্লোস। এই কার্লোস কোনো সেনা সদস্য ছিল না, সে নিজের ইচ্ছাতেই এদের সাথে যুক্ত হয়েছে। সে আসলে একজন আর্টিস্ট ছিল। তার পড়াশোনার খরচ চালানোর জন্য এই কার্লোস এই যুদ্ধে অংশ নেয়। দেখা যায় এক বিশাল টাইটানিক আকারের জাহাজ নিয়ে রওনা হয়ে যায় স্পেন সেনারা। গভীর সমুদ্র পাড়ি দিয়ে তারা সমুদ্রের এক কিনারাতে আসে এবং সেনারা তাদের অস্ত্রশস্ত্রগুলো নিয়ে জাহাজ থেকে নেমে পড়ে। সেখানে তারা এক ব্যক্তিকে দেখতে পায়, ইনি হলেন ব্রাদার কার্মেলো। তো কার্মেলো হলো এখানকার চার্চের ফাদার। লেফটেন্যান্ট সের্জিও নিজের পরিচয় দিয়ে এখানকার তাগালগ গোষ্ঠী কোথায় থাকে তার ঠিকানাটা জানতে চাই। কার্মেলো বলে যে তাগালাগরা দু সপ্তাহ আগে এখান থেকে চলে গিয়েছে, আর বাকি যারা আছে এরা খুবই শান্তিপূর্ণ মানুষ। কিন্তু সেরেজিও ফাদারের কথা বিশ্বাস করে না। সে জানে তাগালাগরা কতটা ভয়ঙ্কর হতে পারে আর কখন কোন দিক দিয়ে কি না কি করে ফেলে তা সে লেফটেন্যান্ট আগে থেকেই জানত। তাই সেরেজিও তার সৈন্যদেরকে বলে, তোমরা দুটি সারিতে ভাগ হয়ে যাও এবং সতর্কতার সাথে সামনে এগিয়ে যাও। আর সেরেজিও কার্মেলোকে বলে, তুমি আমাদের সাথে চলো, চলো আমাদেরকে পথ দেখাবে। এই বলে সেনারা তারা নদী পার হতে থাকে আর তাদের সামনে থাকে কার্মেলো, সে এদেরকে পথ দেখায়। কার্মেলো এই স্পেন সেনাদেরকে একটি গ্রামে নিয়ে আসে আর দেখা যায় এখানকার মানুষগুলো সেনাদের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। আবার কেউ কেউ এদেরকে দেখে তাদের ঘরের জানালা পর্যন্ত লাগিয়ে দেয়।
তো সেনারা এখানে আসার কথা শুনে এক ব্যক্তি দৌড়ে বাইরে চলে আসে। আর এই ব্যক্তির নাম কি তোমরা জানো? এই ব্যক্তির নাম হলো সার্গেনস্তো কমিনোকোস্তো সার্খেনস্তো খমিনোকস্তা। বাবারে বাবা, কি সাংঘাতিক নাম! আমি তো বাপ জন্মে এমন নাম কোনোদিন শুনিনি। তুমি যদি পারো তাহলে এই নামটি একটু কমেন্টসে লিখে জানাও, দেখি কারটা সব থেকে পারফেক্ট হয়। তো এই কস্তা ভাই এ হলো সেই তেরো জন সেনাদের মধ্যে একজন যারা আগের বার আক্রমণ করতে এসেছিল, আর তেরো জনের মধ্যে শুধু সে একমাত্র বেঁচে আছে। কস্তা তার দেশের সেনাদেরকে বলে, আমি এখানে গত তিন মাস যাবৎ আটকে আছি। তো এই সেনা তাদের দেশের সেনাদেরকে পেয়ে তাদের সাথে রওনা হয়। আর এই তিন মাসে কস্তা যেহেতু এখানে ছিল, তাই জঙ্গল গ্রামের এই জায়গা এখন তার খুব পরিচিত। তো এমন সময় উপস্থিত হয় এক মহিলা যার নাম তেরেসা। আর তেরেসা ছিল একজন পেশাজীবী নারী। কস্তা লেফটেন্যান্টকে বলে, এখানকার মেয়েদের থেকে একটু দূরে থাকা ভালো, কারণ এরা শত্রুদের হয়ে কাজ করে। তো সন্ধ্যাবেলায় ক্যাপ্টেন মোরেনাস বলে, ফিলিপিন্সের এই জায়গায় সবচেয়ে ভয়ঙ্কর জাতি হলো এই তাগালগ গোষ্ঠী। আর এই জঙ্গলে অনেক বিপদ রয়েছে, যেমন প্রবল ঝড়, বৃষ্টি, ভয়ঙ্কর জন্তু জানোয়ার, আর তাছাড়াও রয়েছে ম্যালেরিয়া রোগ। এগুলো তো এই তাগালগরা মানিয়ে নিয়েছে, কিন্তু আমরা তো এই পরিবেশের সাথে এখনও মানিয়ে নিতে পারছি না, তাই না? তাই আমাদেরকে ডানে বামে খুব খেয়াল করে থাকতে হবে। দেখা যায় ঝড় বৃষ্টি যেটাই হোক না কেন, এখানে সেনাদের ট্রেনিং বন্ধ হয়নি, তারা সব পরিস্থিতিতেই তাদের ট্রেনিং সমানে চালিয়ে যাচ্ছে। এদিকে এই কস্তা একজনের সাথে কথা বলার সময় দুজন সেনা ওই তেরেসা মেয়েটিকে ধরে নিয়ে আসে। তারা জানায় মেয়েটি খাবার নিয়ে সমুদ্রের কিনারার দিকে যাচ্ছিল। তখন কস্তা বলে, না না, এদেরকে বিশ্বাস নাই, এই নিশ্চয় আমাদের সেনারা কোথায় আছে তা ওই তাগালগ গোষ্ঠীদের কাছে দিতে যাচ্ছিল। কিন্তু তেরেসা বলে, না, আমি আমার ভাইয়ের জন্য খাবার দিতে যাচ্ছিলাম। কিন্তু কস্তা তার কোনো কথা শুনতে চাইছিল না। সে বলে, একে মেরে ফেলো, এই আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়াবে। তখন সেখানে লেফটেন্যান্ট চলে আসে আর সে বলে, না, একে আমাদের টোপ বানাতে হবে, আর একে দিয়ে তাদের উদ্দেশ্যে একটি চিঠি পাঠাও, যাতে এই তাগালগ গোষ্ঠী একটু হলেও সতর্ক হয়। কথা মতো তাই করা হয়। এদিকে স্পেন থেকে তাদের এই সেনাদের কাছে খবর আসে যে আমেরিকা স্পেন আক্রমণ করেছে, তাই তাদের এই মুহূর্তে তাদের থেকে তাদের কাছে কোনো সাহায্য আসবে না। এই মিশনে তারা নিজেরাই নিজেদের একমাত্র ভরসা। এরপর এরাও প্রস্তুতি গ্রহণ করা শুরু করে নিজেদেরকে সুরক্ষার জন্য, আর এটার জন্য তারা তাদের অবস্থান সেই চার্চের মধ্যেই করে, কারণ এটাই এখানে সবচেয়ে নিরাপদ স্থান। তারা সেই চার্চের দেওয়ালগুলো একটু উঁচু করতে থাকে, সাথে তাদের পানির জন্য সেখানে একটি কুয়া তৈরি করে, আর তাদের খাবার দাবারগুলো সেই চার্চের মধ্যেই স্টোর করে রাখে। আর চার্চের বেল টাওয়ারে স্পেনের পতাকা টাঙানো হয়। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়, আর চার্চের মধ্যেই এই সেনারা অপেক্ষা করতে থাকে তাগালগ বাহিনীদের জন্য। এরপর আমরা কার্লোসকে দেখতে পাই, যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই বেল টাওয়ারের ওপর থেকে জঙ্গলের সবকিছু লক্ষ্য রাখার জন্য।
সেদিন রাতে কার্লোস ছবি আঁকছিল। হঠাৎ সে চার্চের আশেপাশে কারো উপস্থিতি টের পায় আর বন্দুক তাক করে বলে, কে ওখানে, ওখানে কে আছো? আর তখনই আচমকা তার উপর গুলি বর্ষণ হতে থাকে। গুলির আওয়াজ পেয়ে সব সৈন্যরা তাদের নিজেদের অস্ত্র নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এইভাবে মুখোমুখি যুদ্ধ চলতে থাকে। তাগালগরা তাদের মশালগুলো চার্চের উপর নিক্ষেপ করতে থাকে। স্পেন বাহিনী তারা তাগালগদের কয়েকজনকে মারতে সক্ষম হলেও তারা ছিল সংখ্যায় অনেক, তাই তাগালগরা ভয় না পেয়ে তারা দ্রুত গতিতে চার্চের দিকে আসতে থাকে। আর স্পেন সেনারা যেহেতু মাত্র পঞ্চাশ জন, তাই ক্যাপ্টেন লেফটেন্যান্টকে যুদ্ধ বন্ধ করতে বলে। এদিকে তাগালগরা চার্চের মধ্যে ঢুকে যাবে যাবে এই অবস্থা, তখনই সব সৈন্যরা ভেতরে চলে আসে আর চার্চের দরজা বন্ধ করে দেয়। পরের দিন সকালবেলা দেখা যায় যুদ্ধ বন্ধ হয়েছে আর যে সকল সৈন্যগুলো আহত হয়েছে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়। আর চার্চের বাইরে স্পেনের অনেক সদস্য গুলিবদ্ধ হয়ে মারা গিয়েছে, তাই বাকিরা তাদের মরদেহগুলো ওঠাতে থাকে। তবে এদের অবস্থা এমন হয়েছে যে একজন আবার ভয়ে স্পেনের দল থেকে বেরিয়ে তাগালগদের দলে চলে যায়। বোঝো ব্যাপার। বেলা হলে তাগালগ বাহিনীর প্রধান ক্যালিক্স সে একটি সাদা পতাকা নিয়ে চার্চের সামনে আসে স্পেন লেফটেন্যান্টের সাথে কথা বলতে। তো ক্যালিক্স বলে যে তোমাদের জন্য আমরা একটি প্রস্তাব নিয়ে এসেছি, তোমরা নিজেরাও জানো যে এই যুদ্ধে হেরে যাচ্ছ, তাই তোমরা আত্মসমর্পণ করো, আমরা তোমাদেরকে তোমাদের দেশে পাঠিয়ে দেবো, এটাই তোমাদের জন্য মঙ্গল হবে। কিন্তু লেফটেন্যান্ট বলে না, আমরা আত্মসমর্পণ করব না। তখন ক্যালিক্স বলে তোমাদের হাতে কাল পর্যন্ত সময় আছে, ভেবে দেখো তোমরা কি করবে। এরপর সেখানে তিন মাস কেটে যায়, কিন্তু ঘাড় তারা এই লেফটেন্যান্ট পরাজিত হতে চায় না। দেখা যায় এখন আরও অনেক সৈন্য মারা গিয়েছে। তাগালগরা মাঝে মাঝে এসেই এদের উপর হামলা করে, আর যারা বেঁচে আছে তারা অধিকাংশই পুষ্টিকর খাবারের অভাবে অসুস্থ হয়ে পড়েছে। কেউ কেউ আবার এমন রোগে আক্রান্ত হয়ে গিয়েছে যে তাদের পা থেকে মাথা পর্যন্ত প্যারালাইজড হয়ে গিয়েছে। আর এদেরকে যে চিকিৎসা করছে এর নাম হলো ভেগিল। ক্যাপ্টেন মোরেনাস কার্লোসকে ডাকে, ডেকে বলে আমরা জানিও না যে আসলেই কি আমেরিকা স্পেনের উপর আক্রমণ করেছে কিনা, তোমাকে সেটা জানতে হবে, তুমি ম্যানিলা যাও এবং পাকাপোক্ত একটি খবর এনে দাও। কিন্তু এই জঙ্গলের মধ্যে একা তাগালগ গোষ্ঠীর চোখ ফাঁকি দিয়ে যাওয়াটা মোটেও সহজ কাজ না। তারপরেও কার্লোস তাতে রাজি হয়, কিন্তু অসুস্থতার কারণে সেদিন রাতে ক্যাপ্টেনের মুখ থেকে কালো রক্ত বেরিয়ে যায়। ক্যাপ্টেন সেদিনই মারা যায়। এর ফলে সেরেজোকে ক্যাপ্টেনের জায়গাটি নিতে হয় এবং সেরেজো কার্লোসকে ম্যানিলা যেতে দেয় না। এদিকে ক্যাপ্টেন মারা যাওয়ার পর তার কুকুরটি তাকে খুঁজতে থাকে। এই কুকুরটি ক্যাপ্টেনের পোষা কুকুর ছিল। তো এখন যেহেতু ক্যাপ্টেন নাই, তাই সেনারা মিলে সেই কুকুরটিকে মেরে ফেলে আর রান্না করে খাবার খাওয়ার জন্য। সেরেজো দেখে তাদের খাবার দাবারগুলো একদম শেষের পথে, তাই সে কার্লোস এবং জোসকে তাগালগদের জায়গা থেকে খাবার চুরি করতে পাঠায়। কিন্তু তাগালগদের এক কুকুর তাদের উপস্থিতি বুঝতে পেরে তাদেরকে তাড়া করতে থাকে, এমনকি কার্লোসের হাতে কামড়ও দেয়। এখন বাঁচার জন্য জোস ছুরি মেরে কুকুরটাকে মেরে ফেলে এবং তারা দুজন কোনো রকম তাগালগদের হাত থেকে পালিয়ে চার্চের মধ্যে ঢুকে যায়। পরদিন সকালে তাগালগদের প্রধান তাদের মহিলাদেরকে দিয়ে স্পেন সেনাদের কাছে কিছু কমলা লেবু এবং ম্যানিলা শহরের ব্যাপারে যে খবরের কাগজে ছাপা হয়েছিল যে আমেরিকা স্পেন আক্রমণ করেছে সেই পেপারটিও তাদেরকে দিয়ে পাঠায় এবং মহিলাদেরকে দিয়ে তাগালগরা বলে পাঠিয়েছিল যে আমরা যুদ্ধ চাই না, আমরা চাই তোমরা আত্মসমর্পণ করো। কিন্তু সেরেজো এতে রাজি হয় না, সে আবারও এই প্রস্তাব ফিরিয়ে দেয়। একেই তো সেনাবাহিনীদের এই অবস্থা, খাবার নেই, পানি নেই, রোগে মারা যাচ্ছে, তারপরেও সে আত্মসমর্পণের প্রস্তাব ফিরিয়ে দেয়। কিন্তু লজ্জা ছাড়া এই সেরেজো তাদের পাঠানো কমলালেবুগুলো গ্রহণ করে। একত্রিশে ডিসেম্বর আঠারোশো অষ্টানব্বই, বছরের শেষ দিন। এই দিনটি তাগালগরা আনন্দ উৎসব করে কাটিয়ে দেয়। অনুরূপভাবে সেদিনও তারা এই আনন্দ উৎসবে মেতেছিল। হ্যাঁ, এগুলো এদের কাছে উৎসব। যাই হোক, এদের এইসব নাচানাচি সেরেজোর একদমই ভালো লাগছিল না, তাই সে একটি রাইফেল নিয়ে একটি মেয়েকে শ্যুট করে দেয়। তখন এটা দেখে তাগালগরাও আক্রমণ শুরু করে দেয়। এদিকে স্পেন সেনারা জানতো না যে তাগালগদের কাছে কামান আছে, তারা সমানে কামান নিক্ষেপ করতে থাকে। এমনকি কামানের আঘাতে সেই চার্চের দেওয়াল ভেঙে যায় এবং কিছু সৈন্য সেই দেওয়ালে চাপা পড়ে। রাতের বেলায় সেরেজো বলে, তোমরা সবাই দুভাগে ভাগ হয়ে যাও আর অন্ধকারে তাদের সেই কামান ধ্বংস করতে হবে, না হলে আমরা তাদের সাথে পেরে উঠব না। কথা মতো এরাও চলে যায় সেই কামান ধ্বংস করতে। তারা তাগালগদের এলাকাতে ঢুকে তাদের এক এক করে মারতে থাকে আর সেই কামানটাও ধ্বংস করে আবার তারা চার্চের মধ্যে ঢুকে যায়। এরপর আঠারোশো নিরানব্বই সালের আঠারোই মে জাহাজ করে স্পেন থেকে এক বার্তাবাহক আসে স্পেন সেনাদেরকে দেওয়ার জন্য। এই লোক সেরেজোকে বলে যে এখন স্পেন আমেরিকার দখলে, এমনকি এই ফিলিপিন্সও আমেরিকা দখল করেছে, তাই তোমরা যে যুদ্ধ করছো সেটা বন্ধ করো। কিন্তু এই ঘাড়তারা সেরেজো এটা বিশ্বাস করে না। সে বলে, না না, এটা নিশ্চয়ই তাগালগদের প্ল্যান, তারা এসব ভুলভাল খবর ছড়াচ্ছে যাতে আমরা যুদ্ধ বন্ধ করি। তো সেরেজো কার্লোসকে বলে, আমার সন্দেহ হচ্ছে, তাই তুমি স্পেনে গিয়ে এই খবরটি সত্যি কিনা তা যাচাই করে আসো। তো কার্লোস রওনা হয়ে যায়। ঘন জঙ্গল, বাঁশঝাড়, নদী নালা পার হয়ে বেশ অনেকটা পথ চলে এসেছে, কিন্তু সে এখন ক্লান্ত হওয়ায় একটি গাছের ডালে বিশ্রাম নেয়। আর সে সময় দুজন তাগালগ বাহিনী তাকে ধরে ঘোড়ার ওপর চাপিয়ে নিয়ে যায়। যখন কার্লোস ঘুম থেকে উঠে তখন দেখতে পাই এরা এমন এক জায়গায় নিয়ে এসেছে যেখানে কিছু মানুষের লাশ ঝুলে রাখা হয়েছে আর অসংখ্য মরা লাশ নিচে পড়ে আছে। তো এই কার্লোসকে তারা তাদের প্রধানের কাছে নিয়ে আসে। প্রধান তাকে বলে, এই তুমি কোথায় যাচ্ছিলে? তখন কার্লোস বলে, আমি ম্যানিলাতে যাচ্ছিলাম। তখন প্রধান বলে, আরে তোমরা কি জানো না যে ম্যানিলা শহর এখন আমেরিকার দখলে, তারা স্পেনের অনেক অংশ দখল করে নিয়েছে। প্রধান বলে, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি গিয়ে খবর নিয়ে আসতে পারো, এটাতে আমাদের কোনো সমস্যা নাই। এই বলে তাগালগরা তাকে খাবার খাওয়ায়, এরপর বিদায় জানায়। তো কার্লোস তাদের কথা শুনে স্পেন না গিয়ে চার্চে চলে আসে। তখন সেরেজো বলে, আরে বোকা ছেলে, এটা তো তাদের ফাঁদ হতে পারে, তাই না? আমি যতক্ষণ না পাকাপোক্ত কোনো প্রমাণ পাচ্ছি ততক্ষণ আমি যুদ্ধ থামাবো না। তো কার্লোস বুঝে যায় যে এর মাথা খারাপ হয়ে গিয়েছে। রাতের বেলায় কার্লোস সিদ্ধান্ত নেয় যে সে এখান থেকে পালাবে। তো কার্লোসের সাথে আরও দুজনকে রাজি করায়। এরপর গভীর রাতে যখন এই তিনজন চার্চ থেকে পালাতে যাবে তখন ভেগিল যে এদেরকে চিকিৎসা করে সে তাদের তিনজনকে দেখে ফেলে আর বাইরে বের হতে তারা বাকি সৈন্যদের হাতে ধরা পড়ে যায়।
কার্লোস তখন কস্তার উপর আক্রমণ করে বসে, আর এই সুযোগে বাকি দুজন পালাতে শুরু করে, কিন্তু তারা দুজন সৈন্যদের হাতে ধরা পড়ে যায়। আর কস্তা তার ছুরি নিয়ে কার্লোসের ওপর ছুরির আঘাত করে, এতে করে সে খুব খারাপভাবে আহত হয়। তখন সেরেজো বলে, তুমি যেহেতু আহত তাই তোমাকে আমি এই মুহূর্তে গুলি করে মারব না, কিন্তু কালকে বাকি দুজনকে মারব যারা তোমার সাথে পালাতে চেয়েছিল। তো কথা মতো ওদের দুজনকে শ্যুট করে মেরে ফেলা হয়। এরপর দেখা যায় তাবালকরা আবারও আক্রমণ চালিয়েছে চার্চে। তো এখানে তাদের মধ্যে বেশ দুপক্ষ থেকে মারামারি হয়। তাবালকরা আরও কামান নিয়ে এসে এদের উপর আক্রমণ করতে থাকে, কিন্তু সেরেজো কোনো কিছুতেই হার মানবে না, মানে সব দিক থেকে হেরে গেলেও মুখে হারবে না। যুদ্ধ চলাকালীন সময়ে সেরেজোর চোখ পড়ে একটি পত্রিকার ওপর, যেখানে লেখা ছিল যে আমেরিকা আসলেই স্পেন দখল করে নিয়েছে। এটা দেখে সে বুঝতে পারে, হ্যাঁ তাই তো, আমরা শুধু শুধু এতদিন বেকার খেটে গেলাম। তো শেষমেশ এটা দেখার পর সেরেজো আত্মসমর্পণ করে তাগালগ বাহিনীদের প্রধানের কাছে। সে তাকে স্যালুট জানায়। সেরেজো বলে, একটা শর্ত আছে, আপনারা দয়া করে আমাদেরকে এখান থেকে যেতে দিন আর আমাদের বন্দুকগুলো জব্দ করবেন না। তো প্রধান বলে, ঠিক আছে, তোমরা আমাদের এলাকা দিয়ে তোমাদের অস্ত্রশস্ত্রগুলো নিয়ে যেতে পারো, সমস্যা নেই। আসলে আমরা তোমাদের সাথে যুদ্ধ চাইনি আর তোমরা আমাদের বন্দিও নও। এই বলে তাবালকরা তাদেরকে যেতে দেয়। তিনশো সাঁইত্রিশ দিন স্পেন সেনারা এখানে কাটিয়ে দিয়ে তারা তাদের গন্তব্যের দিকে রওনা হয়ে যায়। বন্ধুরা, আগেই বলেছি এই ঘটনাটি একদমই সত্য। তো কেমন লাগলো তা কমেন্টস করে জানিয়ে ফেলো, আর ভালো লাগলে তো কথাই নেই, একটা সাবস্ক্রাইব তুমি করে দিও।